নতুন বাংলাদেশে ঈদুল ফিতরের আগে jamat islami কে যা করতে হয়েছে এটা দুঃখজনক, এটা জামাতের জন্য কষ্টের। দর্শক, খুবই জরুরি আলোচনা, আপনারা শুনবেন, অন্যকে শোনার সুযোগ করে দেবেন এবং এই আলোচনাটা জনপরিসরে নিয়ে আসবেন। নতুন বাংলাদেশের কিছু ব্যর্থতার মধ্যে প্রধানতম একটা ব্যর্থতা হচ্ছে এটা, যেটা jamat islami কে করতে হচ্ছে, খুবই দুঃখজনক। ডক্টর ইউনূস যে গ্রিন সিগন্যাল দিয়েছিল আমিরে জামাতকে, সেই গ্রিন সিগন্যাল কি তাহলে এবারের ঈদের আগে সফল হবে না? দর্শক, কথা বলছি জামাত ইসলামের একটা স্টেটমেন্ট নিয়ে। জামাত ইসলামের স্টেটমেন্ট তো নিয়মিত আলোচনা করি, প্রচার করি, কিন্তু এটা একটু ব্যতিক্রম। হাসিনার ফেসিবাদ গত পনেরো বছর ছিল, সেই পনেরো বছরের প্রায় প্রত্যেকটা ঈদে, ঈদুল আজহা, ঈদুল ফিতরে, এর মানে প্রায় আঠাইশ উনত্রিশ বার jamat islami কে বিবৃতি দিতে হয়েছে যে তাদের কারাবন্দী নেতাদের মুক্তি দেন ঈদের আগে। কারণ ঈদ, পরিবারের সাথে ঈদ করা, এটা মুসলমানদের একটা ঐতিহ্য। শত ব্যস্ত রাজনীতিবিদ, রাষ্ট্রপ্রধান, পৃথিবীর যে যেখানে থাকুক না কেন, মুসলমান হলে সে চেষ্টা করে ঈদটা পরিবারের সাথে করতে। এজন্য বাংলাদেশেও একটা প্র্যাকটিস আছে এবং ছিল, ঈদকে কেন্দ্র করে অনেক সাজাপ্রাপ্ত আসামিকে কারাগার থেকে মুক্তি দিয়ে দিত সরকার। এটা সরকারের বিশেষ বিবেচনায় মুক্তি দিত। ঈদে কারাবন্দীদেরকেও বিশেষ খাবারের ব্যবস্থা করা হয়। ঈদের খুশি শুধু মুক্ত মানুষের জন্য নয়, কারাবন্দীদের জন্য। কারণ যে কোনো কারাবন্দী, যে কোনো কারাবন্দী, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত যে কেউ যদি ভালো আচার আচরণ করে, তার আচার আচরণে সন্তুষ্ট হয়ে ঈদকে কেন্দ্র করে সরকার চাইলে মুক্ত করে দিতে পারে। বাংলাদেশে এরকম হাজার হাজার নজির রয়েছে যে ঈদুল ফিতর, ঈদুল আজহাকে কেন্দ্র করে কারাবন্দীদের মুক্ত করে দেওয়া হয়েছে। এই আশায় jamat islami তাদের শীর্ষ নেতাদের মুক্তির জন্যে প্রত্যেক বছর ঈদের আগে বিবৃতি দেয়, দিত। আমি নিজে সেটা প্রচার করেছি গত পাঁচ বছর যাবৎ কমপক্ষে, যে ঈদের আগে জামাত নেতাদের মুক্তি দিন। এটা একটা কালচার। এবং মুসলমান হলে, ইমান থাকলে তখন শত রাজনৈতিক বিভেদ যাই থাকুক না কেন, ঈদের আগে মুক্তি দেওয়ার একটা চেষ্টা সাধারণত করা হয় বা করা হতো। আমরা কল্পনাও করিনি যে হাসিনা পালানোর পর, হাসিনার ভূমিধস পরাজয়ের পর, দেখেন হাসিনা এরকম পালাবে কেউ কিন্তু কল্পনা করেনি। আমরা ভেবেছিলাম যে হাসিনার পরাজয় হবে, বিরোধী দল হবে, সরকারে থাকবে অন্য কেউ, বিএনপি, জামাত। কিন্তু না, হাসিনা দলবল সহ পালিয়েছে, আওয়ামী লীগ প্রায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছে।
তো এত অভূতপূর্ব ঘটনা করার পরও সেই পুরনো সুরে জামাতকে বিবৃতি দিতে হয় যে ঈদের আগে আমার নেতাকে মুক্তি দিন, এখন মুক্তি পায় না। তাহলে সত্যিকার অর্থে কি আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করতে পেরেছি, পূর্ণতা পেয়েছে? না, হয়নি। এটা খুবই দুঃখ, আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এই বিবৃতি পাঠ করছি এবং বিশ্লেষণ করছি। একই সাথে আমিরে জামাত একটা কর্মসূচি দিয়েছিল, স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়া কর্মসূচি এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে গণ অবস্থান কর্মসূচি। প্রফেসর ইউনূস তাকে ডেকে, আমির জামাতকে ডেকে গ্রিন সিগন্যাল দিয়েছিল যে না, মুক্তি দেওয়া হবে, আপনি কর্মসূচি স্থগিত করেন প্লিজ। জামাত, আমিরে জামাত কর্মসূচি স্থগিত করেছিল, কিন্তু এখনো কিন্তু মুক্ত হয়নি এটিএম আজহারুল ইসলাম। এখন আবার জামাতকে বিবৃতি দিতে হয়েছে। দেখেন, আসন্ন পবিত্র ঈদুল ফিতরের পূর্বে মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দাবি ডাক্তার শফিকুর রহমান। এটা খুবই দুঃখজনক। এতেকাপ থেকে ডাক্তার শফিকুর রহমান এই দ্বিতীয়বার বিবৃতি দিলেন। সেই হাসিনা আমলে যে বিবৃতি, সেই বিবৃতি এখনো দিতে হয়েছে। এটা মেনে নেওয়া যায় না। আমরা আগেই বলেছি যে জামাতকে আঙ্গুল বাঁকা করা উচিত ছিল, তো জামাতকে দফা রফা করতেই হবে। সে হাসিনা আমলের দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা কেন স্টেটমেন্ট পাঠ করব? আঙ্গুল বাঁকা করুন, দফা রফা করুন। বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলাম তৎকালীন ফেসিস্ট সরকারের মিথ্যা ও সাজানো মামলায় বিগত তেরো বছরের অধিক সময় ধরে কারাগারে আটক আছেন। ফেসিস্ট সরকারের পতনের পর ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের অনেক নেতাকর্মী মুক্তি লাভ করেছেন। দেশবাসী আশা করেছিল চরম জুলুম নির্যাতনের শিকার জনাব এটিএম আজহারুল ইসলাম ও স্বৈরাচার মুক্ত বাংলাদেশে মুক্তি লাভ করবেন, কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের প্রায় আট মাস অতিবাহিত হওয়া সত্ত্বেও জনাব এটিএম আজহারুল ইসলামকে মুক্তি এটিএম আজহারুল ইসলাম মুক্তি লাভ করেননি। এতে দেশবাসী হতবাক ও বিস্মিত, আমরা হতবাক ও বিস্মিত। এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে যে মামলা, মামলার যে মেরিট বা তার যে অভিযোগ বা তার যে সাজা, তার চাইতে লুৎফুজ্জামান বাবরের সাজা অভিযোগ সবকিছু অনেক বেশি ছিল। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন বেশ কয়েকটা মামলায় লুৎফুজ্জামান বাবর। সেই বাবর মুক্তি পেয়েছেন, সব মামলা থেকে খালাস, আর এটিএম আজহারুল ইসলামের কোনো খবরই নেই। এটা জামাতেরও ব্যর্থতা। আসন্ন পবিত্র ঈদুল ফিতর পূর্বেই সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা জামাত এটিএম আজহারুল ইসলামকে তার নেতা হিসাবে পরিচয় করিয়ে দেয়। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নিকট জোর দাবি জানাচ্ছে, যাতে তিনি মুক্ত পরিবেশে পরিবারের সাথে ঈদুল ফিতর উদযাপন করতে পারেন। এটা তার মামলা চলুক, সমস্যা নেই, কিন্তু আচার আচরণে সন্তুষ্ট বা কোনো একটা যুক্তি দেখিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা চাইলে এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করে দিতে পারেন। আমরা অ্যাট এনি কস্ট ঈদের আগে এটিএম আজহারুল ইসলামের মুক্তি চাই।